আমি তো হাঁড়ি দেখতে পছন্দ করি, বলেন আলহামদুলিল্লাহ। জলসায় যখন যাই ওই হাঁড়ি দিয়ে সাজিয়ে রেখেছে, আমি একটু দেখি দেখি ক হাঁড়ি ক হাঁড়ি হয়েছে গো বাপ, হয়েছে তিরিশ হাঁড়ি, হয়েছে চল্লিশ হাঁড়ি, তার মানে পাঁচশো পঁচানব্বই হাঁড়ি রান্না হয়। এসব সব আমি নিজে রান্না করি, আমার বাড়ির সামনে মেহমানি করি, বলুন সুবহানাল্লাহ। কত মৃত্যু কোনোদিন পীর হয়? মৃত্যু কোনোদিন হুজুর হয়? পাঁচশো পঁচানব্বই পাঁচশো হাঁড়ি রান্না হয় আমার বাড়িতে, আমি তো নিজে হাতে মেহমানি করি, বলুন না সুবহানাল্লাহ। আমি কর্মী দাঁড়াই, দাদা পীরের মেহমানকে মেহমানি মেহমানি করাই, বলুন সুবহানাল্লাহ। শুনছ শুনছেন আপনারা? বাস্তবটা সত্যি। দাদা পীরের মেহমানকে দাদা পীরের মেহমানরাই মেহমানি করাই, বলুন সুবহানাল্লাহ। আমি দাঁড়িয়ে থেকে করাই, আল্লাহকে সাক্ষী রেখে বলছি। দেখুন furfura হাজার হাজার মেহমান, আর সব ভাইয়েরা মেহমানটাই মেহমানি হয়, বলুন না সুবহানাল্লাহ। একটা কথার মধ্যে খাদ নেই, কোনো খাদ পাবে না। বাপ দাদারা করে গেছেন, আমরাও করছি। সেই জন্য বলছি বাপ, কথা বললে কথা বলে ওই দেখতে আমি খুব ভালো লাগে আমার। আমি কালকে পরশুদিন রান্না করব, আমি নিয়ত করছি দুশো চল্লিশ হাঁড়ি। কত? দুশো চল্লিশ হাঁড়ির আলু ফালু সব এনে রেডি করি। এবার আল্লাহ পাকের যেটা মর্জি আছে হবে। শুনছেন? সব দাও, খালি সাতশো মসজিদে চিঠি পেটেছি, বলুন না সুবহানাল্লাহ। কত? এই সাত হাজার, বলো সাত হাজার মসজিদে খালি চিঠি পাঠিয়ে, ইমাম সাহেব আপনি জুম্মার আগে খুতবার আগে সমস্ত মুসল্লি গ্রামবাসীকে দাওয়াত দিয়ে দেবেন। ওই চিঠি খুলে দাওয়াত দিচ্ছি। শুনছেন আপনারা? তারপর নেটে ফেসবুকে স্টারে যে যার গ্রুপে সব ছাড়া আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ বাবাজি, হ্যাঁ মেহমানি করি আমি সারা জীবন, আল্লাহ করান, বলুন আলহামদুলিল্লাহ। আব্বা বলেছিলেন, এই আমাকে ডেকে বলেছিলেন, তোর দাদার মেহমান না খেয়ে না চলে যায়। আব্বা জান, তোর দাদার মেহমান না খেয়ে না চলে যায়, তোর দাদার মেহমান একটু মেহমানি করি, বলুন না সুবহানাল্লাহ। যে দরবারে মেহমানি উঠে গেল সে দরবার শেষ হয়ে গেল। আব্বা হুজুরের নেসে সব মাথায় আছে, মেহমানিটা নবী পাকের সুন্নাত, বলুন না সুবহানাল্লাহ। যে দরবার মেহমানি উঠে গেল সে দরবার শেষ হয়ে গেল। সেই আব্বার জবান থেকে আওয়াজ পেয়েছি, আজও সেইভাবে মেহমানি চলছে। বাপ বাবাজি শেষ করলাম, আসুন একটু আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া হবে। বাপ আমার একটু তাবারুকের ব্যবস্থা করেছে, আপনারা তাবারুক খেয়ে যাবেন। হ্যাঁ আমি বলছি পাঁচ হাঁড়ি গরিব মানুষ সেইভাবে করেছে। শুনছেন আপনারা?
বিরাট গ্রাম মাশাআল্লাহ। যাক যাক, অল্প অল্প আল্লাহ যখন নিয়ে আসতে হইয়ে দেবে। বলেন আলহামদুলিল্লাহ। আসুন আল্লাহ পাকের দরবারে দুটো হাতে দোয়া চাই, আল্লাহুম্মা আমিন আমিন। আল্লাহ মাইক চালু হওয়া থেকে আল্লাহ বাচ্চা বাচ্চা ছেলেরা নাত গজল কিরাত পড়েছে আল্লাহ, কোরআন শরীফ তিলাওয়াত করেছে আল্লাহ। আমার আগে আমার ছেলের আগে হয়তো মৌলানা ইমাম সাহেব ওয়াজ করেছেন, আমার ছেলে ওয়াজ, আল্লাহ আমাকে শেষবেলায় নিয়ে এসে হাজির করলেন। আল্লাহ আমাদের বলার মধ্যে কোনো ভুল খাস করে মাফ করে দেবেন আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ পাক আপনাদের দরবারে আরো দোয়া চাই। কোরআন শরীফ খতম, কলমা শরীফ, দরুদ শরীফ যে যা পড়ে পাঠিয়েছেন আল্লাহ প্রত্যেক নিয়তকে পুরা করবেন আল্লাহ। আল্লাহ পাক আপনার বান্দা বান্দিরা এই গভীর রাত্রে আপনার দরবারে দুটো হাত তুলেছি আল্লাহ। আমরা জেনে গোনা করেছি, না জেনে গোনা করেছি, গোনার খাতা থেকে গোনা গোনা মাফ করে দেবেন আল্লাহ। আল্লাহ আমাদের তামাম জেনে গোনা গোনা আল্লাহ আপনার বেহেশতের বাগানে ঝরিয়ে ফেলে দেবেন আল্লাহ। আল্লাহ আপনি যদি মাফ না করেন আমরা বরবাদ খারাপ হয়ে যাব আল্লাহ। আয় আল্লাহ পাক, এই স্বভাব সকলের আগে সকলের প্রথমে আল্লাহ আপনার আমার নবী দয়াল নবী নবী থেকে নিটানুর বাদশা পয়গম্বর সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার স্বভাব খানা খাস করে পৌঁছে দিন। আল্লাহ এক লাখ চব্বিশ হাজার বা দু লাখ চব্বিশ হাজার নবী পয়গম্বর হুজুর পাকের স্বভাব খানা পৌঁছে দিন। আল্লাহ নবীন সিদ্দিকিন সাহাবা হুজুরদের দরবারে স্বভাব খানা পৌঁছে দিন। আয় আল্লাহ পাক মক্কা শরীফ মদিনা শরীফ বাগদাদের সমস্ত হুজুরের দরবারে স্বভাব খানা পৌঁছে দিন। আল্লাহ সমস্ত সাহাবা হুজুরদের দরবারে স্বভাব খানা পৌঁছে দিন। আয় আল্লাহ পাক এই স্বভাব হিন্দুস্তানের বাদশাহ খাজা মঈনুদ্দিন চিশতি হুজুর পাকের স্বভাব খানা পৌঁছে দিন। আল্লাহ তামাম পৃথিবীতে বাদশাহ করেছিলেন, বাগদাদ শরীফে শুয়ে আছেন হযরত বড় পীর পাকে স্বভাব খানা পৌঁছে দিন। আয় আল্লাহ পাক তামাম পৃথিবীর রোশন চারাক করে পাঠিয়েছিলেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পাকে স্বভাব খানা পৌঁছে দিন। এখন থাক, হুকুম দিলে দেবে, রাখো। আমার বাবা যারা ছেলেরা আল্লাহ পাক আপনাদের দুটো হাত তুলে দোয়া চাই। আয় আল্লাহ পাক আপনাদের আরো দোয়া চাই। তামাম পৃথিবীর রোশন চারাক করে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কিবলাকে করে পাঠিয়েছিলেন। আল্লাহ পাক ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর পাকে সবাব খানা পৌঁছে নেন। আয় আল্লাহ পাক পাঁচ হুজুর কেলার পাকে সবাব খানা পৌঁছে নেন। আয় আল্লাহ ফুরফুরা শরীফের আশেপাশে পাশে যত অলি দরবেশ বোঝে গেলে নেন, আল্লাহর মাহবুব বান্দা শুয়ে আছেন, সমস্ত হুজুরদের দরবার দরবারে সবাবখানা পৌঁছলেন। আল্লাহ পাক আমার মুরব্বী মুরব্বী ভাই আম্মা জানের আছেন, তেনাদের পাকে সবাবখানা পৌঁছলেন। আয় আল্লাহ পাক, এই সওয়াব মেদিনীপুর টাউনে শুয়ে আছেন হযরত মুস্তাফা মাদানীর সওয়াবখানা পৌঁছলেন। আল্লাহ পিয়ানগর শ্রী হযরত আব্দুল মাহবুবের সওয়াবখানা পৌঁছলেন। আল্লাহ চৈতন্য হযরত ইসা গুরুর সওয়াবখানা পৌঁছলেন। আল্লাহ পাক সুফি আব্দুল মোমেনের সওয়াবখানা পৌঁছলেন। বসিরহাট আল্লামা রুহুলের সওয়াবখানা পৌঁছলেন। আয় আল্লাহ পাক, উলুবেড়িয়া শুয়ে আছেন মুজাদ্দিদ জামান দাদা হুজুরের চাস্তো ভাই, আমার চাস্তো দাদু আল্লাহ পাক উলুবেড়িয়া শুয়ে আছেন, পায়ে হেঁটে সাতবার হজ করেছিলেন। হযরত ঈসা হুজুরের সওয়াবখানা পৌঁছলেন। আয় আল্লাহ, মুজাদ্দিদ জামান দাদা হুজুর যত খলিফা দুনিয়া থেকে চলে গেলেন, সমস্ত খলিফাদের দরবারে সওয়াবখানা পৌঁছলেন। আয় আল্লাহ পাক, দিনের পর দিন চিন্তা করে, মাসের পর মাস চিন্তা করে আমার বাড়িওয়ালা ভাই ফারুকের বাড়ি থেকে আল্লাহ সব স্থানে মজলিস তৈরি করলেন। আল্লাহ পাক এই বাড়ির ছেলে ফুলে নাতি পোতা সকলকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ আল্লাহ পাক এই বাড়ির মুরব্বী যে সমস্ত চলে গেলেন, আব্বা জান চলে গেলেন, আল্লাহ যে সমস্ত মুরব্বীরা তেনাদের পাকে সবাবখানা পৌঁছলেন। আয় আল্লাহ পাক, না জানি বলতে পারছে না, এখানে যে সমস্ত ভাই হাজির হয়েছেন অনেকে হাজির হতে পারলেন না। আল্লাহ পাক এই রাতের অন্ধকারে শেরপুর গ্রাম, এই রাতের অন্ধকারে আনাচে কানাচে জঙ্গলে জঙ্গলে লাইন দিয়ে লাইন দিয়ে কাতারে কাতারে শুয়ে আছেন আমাদের আব্বা যান, দাদা যান, দাদি যান, নানা যান, নানি যান, চাচা যান, চাচি যান, জোয়ান যুবক ছেলে ফুলেরা বাচ্চারা দুনিয়া থেকে চলে গেলেন। আল্লাহ পাক খাস করে তেনার পাক সবাবখানা পৌঁছে নেন। আল্লাহ কবরকে বেহেশতের বাগান করে দেন, আল্লাহ কবরকে বেহেশতের বিছানা করে দেবেন আল্লাহ। আয় আল্লাহ পাক, এই গ্রামে আমার মা বোন ভাই ব্রাদার ছেলে পুলে নাতি পোতা আল্লাহ যে সমস্ত হায়াতে আছেন আল্লাহ কঠিন কঠিন বিমাতে বিমার থেকে সেবা দেবেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলকে হেফাজত করবেন আল্লাহ, হালাল রুজি রোজগারে বরকত দেবেন আল্লাহ, আসমানি জমিনে গজব থেকে হেফাজত করবেন আল্লাহ। আয় আল্লাহ পাক, মুজাদ জবান দাদা হুজুর ফয়জে বরকতে দোয়াখানা কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ পাক, আমাদের হঠাৎ মওত দেবেন না, মওত দেবেন না, মওতের আগে আল্লাহ আপনার মানে কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলমা শরীফ পড়তে পড়তে আমার সকল মওত দেবেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের হঠাৎ মওত দেবেন না, আমাদের হঠাৎ মওত দেবেন না। মওতের আগে আল্লাহ আপনার হাবিবের নুরানি চাঁদের মতন মুখখানা স্বপ্নে স্বপ্নে দিদার কর নসিব করুন আল্লাহ। আল্লাহ পাক তামাম দুনিয়াতে যে ইনসান ইমানদার মতো যত দুনিয়া থেকে চলে গেলেন সকলের পাকে সওয়াব খানা পৌঁছে দেন আল্লাহ। আমার এই গ্রামে আল্লাহ আমার এখনো মনে পড়ে, আমার এক ভাই যুবক ছেলে, জোয়ান ছেলে গাড়ির অ্যাক্সিডেন্টে ইন্তেকাল হয়ে গেলেন। আল্লাহ পাক তিনার রূপাকে সওয়াব খানা পৌঁছে দেন। আল্লাহ কবরকে বেহেশতের বাগান, কবরকে বেহেশতের বিছানা করে দেবেন আল্লাহ। আয় আল্লাহ পাক, এই শেখপুর গ্রামে অনেক জোয়ান যুবক ছেলে ফুলেরা আল্লাহ পাক আমার মা বোনেরা চলে গেলেন, তিনাদের রূপাকে সওয়াব খানা পৌঁছে দেন আল্লাহ। তামাম দুনিয়াতে জেন ইনসান ইমানদার মতো যত দুনিয়া থেকে চলে গেলেন সকলের রূপাকে সওয়াব খানা পৌঁছে দেন আল্লাহ। তামাম পৃথিবীর তামাম দুনিয়ার মধ্যে কোনো বান্দা বান্দি যদি আযাব হয় আল্লাহ আপনি আযাব থেকে নাজাত দেবেন আল্লাহ। আপনার হাবিবের খাতে আপনার হাবিবের কদমের বরকতে দোয়াখানা কবুল করে নেন আল্লাহ। রব্বে হাম হুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বে হাম হুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বারাকাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। কেউ উঠবেন না, আমি তাবারক প্রত্যেকের হাতে হাতে দিয়ে পৌঁছে দিয়ে উঠব। তাবারক দাও, কালমা লা ইলাহা দাও, তাবারক কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।